আপনি পুরো হাতিয়াতে আপনি এখন সবচেয়ে বড়, আমি এটাকে কি বলবো, সবচেয়ে বড় মাতবর কাজী।
আমি একটু বিষয়টা,
আপনি অনেক বিচার করেন, আপনার কাছে অনেক লোক আসে। আমি এটা পজিটিভ অর্থে বলতেছি, কিন্তু মাতবর কোনো খারাপ শব্দ না। আপনি এটা করতেছেন, কিন্তু আপনার সাথে পরামর্শ করে টিএনও, আপনার সাথে টিএনও দুই বেলা পরামর্শ করে, অথবা আপনি টিএনও কে দুই বেলা ফোন করেন, এটা কি মিথ্যা?
আমার রিপ্লাইটা এটা মিথ্যা, কারণ ইউনো যে ইউনো আছে, যারা আছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, আমি মনে হয় গত 3 মাসে দুইবার কথা বলছি কিনা সন্দেহ আছে ওনার সাথে। তাও হচ্ছে বিচার, এবং হচ্ছে বিচারের কথা বলেন ভাইয়া বলেন, আমি আজ পর্যন্ত একটা বিচার সালিশ করি নাই আমি নিজে ব্যক্তিগতভাবে। এবং হচ্ছে এটা আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারেন, অনেক কথাই আপনাদের কাছে যাই, এবং আমি স্পষ্টত বলছি, এবং এটা আমি চ্যালেঞ্জের সুদে বলছি, ইউনো বলেন, ইউনোর সাথে আমার গত 3 মাসে দুইবার কথা হয়েছে হয়তোবা, সর্বোচ্চ গেলে, এর বাইরে না।
তার মানে এগুলি মিথ্যা, তাই তো? আর সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে, সরকারি অন্য কর্মকর্তাদের সঙ্গে?
এটা আমি বুকে হাত রেখে বলতেছি। এবং সরকারি অন্য কর্মকর্তাদের সাথেও আমার তেমন কোনো কথা হয় না। আপনি এটা নিয়ে নিজের পক্ষ থেকে ঠিকানা টিভি থেকে বা খোঁজ খবর নিয়ে দেখতে পারেন, তেমন কোনো ইয়ে নেই।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এটা আপনি বলছেন।
আমি মেইনলি যাদের সাথে কথা বলি, আমি মেইনলি কথা বলি হচ্ছে উপরের লেভেলের যারা থাকেন, যেমন ধরেন হচ্ছে আপনার আমার বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলা নিয়ে আমি অনেক বেশি দৌড়াই, তাদের সাথে একটু কথা হয়।
উপরের লেভেল বলতে ডিসিএসপি দের সঙ্গে,
আমার প্রশাসনিক কাজে কখনো যেমন না না না, ডিসিএসপি না, আমি এটা যেমন ধরেন হচ্ছে কাদের সাথে কথা হয়, আমি বলছি যে হচ্ছে আমার এই যে পানি উন্নয়ন বোর্ড থেকে আমাদের ইয়ার সাথে কথা, সচিব বা হচ্ছে উপদেষ্টা তাদের সাথে কথা বলি, আমাদের উন্নয়নমূলক কাজগুলা নিয়ে আর কি।
সেক্রেটারিদের সঙ্গে? ও আচ্ছা আচ্ছা, মানে আপনি সচিব বা উপদেষ্টার সঙ্গে আপনি কথা বলেন, ঠিক আছে, আমি এইবার বুঝতে পারতেছি।
জি জি।
কারণ আপনার বিরুদ্ধে যে অভিযোগ যে সেইটা হচ্ছে যে আপনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে কথা বলেন, তা আমি ভেবে নিয়েছিলাম যে আপনি ডিসিএসপির সাথে কথা বলেন। এটা আপনি পরিষ্কার করলেন যে আপনি আসলে সচিব পর্যায়ের লোকদের সাথে কথা বলেন, সচিব, চিফ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে।
না না, আমি অবশ্যই, কারণ হচ্ছে অভ্যুত্থান পরবর্তী যারা হচ্ছে আপনার আমাদের মানে উপদেষ্টারাই আমাদেরকে ওন করবে, এর বাইরে কেউ ওন করার কথা না। এবং আমার যখন হচ্ছে আমার দ্বীপের অনেকগুলো ইস্যু নিয়ে আমাকে কথা বলতে হয়, ফেরি নিয়ে আমি, এবং হচ্ছে নদী ভাঙ্গন নিয়ে একটা বড় প্রজেক্ট আমি ওনাদের সাথে কথা বলে নিয়েছি।
ওকে
এই প্রক্রিয়াগুলো নিয়ে ওনারা ছাড়া, ওনাদের সাথে কথা না বলে এটা আদায় করা সম্ভব না আর কি।
ওকে, আমি জনাব ফাহাম আব্দুস সালাম, আমি আপনার কাছ থেকে একটু মূল্যায়নের জায়গা থেকে একটু জানতে চাইবো, যেহেতু এটা শেষ প্রসঙ্গ।
আচ্ছা Khaled ভাই, আমি এখানে এখানে আরেকটা কথা একটু কি বলবো?
আমি আসবো আবার হান্নান মাসুদ, আবার আসবো আপনার কাছে শেষ পর্যন্ত আসবো।
আচ্ছা ঠিক আছে।
আপনি তখন এটা মনে রাখেন, একটু বলেন, কারণ এটা আমরা শেষ প্রসঙ্গ। আমি এই প্রশ্ন করতে চাই যে জুলাই আন্দোলনের নেতাদের দল এনসিপি দেশ জুড়ে পদযাত্রা করেছে, গোপালগঞ্জটা বাদ দিলে তার আগে 32টা জেলা পর্যন্ত আমি যতটুকু দেখেছি তাদের এই পদযাত্রা নিয়ে মানুষের অনেক আগ্রহ ছিল, অনেক জায়গায় অনেকে তাদেরকে স্বাগত জানিয়েছেন। আপনার পর্যবেক্ষণ কি, নতুন রাজনৈতিক দল হিসেবে এনসিপি যে পদযাত্রা করেছে, মানুষের কাছে গিয়েছে, কাঁঠাল ভেঙে খেয়েছে, নদীতে লাফ দিয়েছে, ঝাঁপ দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে অনেক সাধারণ জনগণ তাদেরকে অনেক ভালোবাসাও তারা পেয়েছে।
এটা একটা ফ্যান্টাস্টিক কাজ তারা করেছে।
এইটাকে আপনি আসলে কীভাবে দেখছেন?
অ্যাবসলিউটলি, এটা একটা ফ্যান্টাস্টিক কাজ।
আর হচ্ছে আর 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 এই মূল্যায়নটা যদি আপনি একটু করেন যে নতুন রাজনৈতিক বিষয়, আরেকটা ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগের পুনর্বাসন, সেটা পিআর সিস্টেমের মাধ্যমে হোক অন্যভাবে হোক, খোদ অন্তর্বর্তী সরকার প্রধান দেশকে একটা যুদ্ধ অবস্থার সাথে তুলনা করছেন, ফেসিবাদীরা ষড়যন্ত্র করছে বলে মনে করছেন, এই ব্যাপারটাকেও আসলে আপনি কিভাবে দেখেন?
এবং
এই দুইটা প্রসঙ্গে যদি একটু আপনি বলতেন।
প্রথমত আমি হচ্ছে গিয়ে এনসিপির খুব বড় শুভাকাঙ্ক্ষী, কারণ NCP-র যত নেতা প্রত্যেকে আমার ছোট ভাই এবং আমি তাদের প্রতি ডিপ গ্র্যাটিটিউড আছে, কারণ আমরা শেখ হাসিনার যেই জুলুম এখান থেকে বের হওয়ার জন্য আমার এই ছোট ভাইরা এই দেশকে নেতৃত্ব দিয়েছে।
প্রথমটা এনসিপির যাত্রা।
I cannot forget that ever in my life. So I have deep gratitude. এবং তারা যে কাজটা করছে এটাই রাইট ওয়ে। মানুষের কাছে যেতে হবে, মানুষের কাছে গিয়ে বলতে হবে যে আমরা ক্ষমতায় গেলে এই এই কাজ করব, আমি আপনার এই প্রবলেম সলভ করব। যেটা NCP-র মধ্যে আমার কাছে মনে হয়, আমি একটু সমালোচনার ঢঙে বলছি, but this is the reality we must deal with, যে বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা সাধারণ মানুষের সময় খুব খারাপ যাচ্ছে। এখানে 1/3 অফ our youth তারা বেকার, তাদের প্রবলেমগুলোকে আমাদের অ্যাড্রেস করতে হবে। আনফর্চুনেটলি NCP-র যত রেটরিক সব হচ্ছে সংস্কার কেন্দ্রিক এবং পিপলের সাথে কোনো যোগাযোগ নেই। বাংলাদেশের মানুষের প্রধান সংকট এই সময় আমার কাছে মনে হয়েছে যে law and order and economic problem. এখন এই দুই প্রবলেম আমাদের পলিটিক্যাল সংকটের চাইতে অনেক বড় প্রবলেম, কারণ ভবিষ্যতে এগুলোর স্নোবল এফেক্ট হতে পারে। আমাদের এখন মানুষের কি সমস্যা, এই সমস্যার সমাধান কিভাবে করা যায় ওইদিকে নজর দেওয়া উচিত। এবং আমি আশা করবো যে NCP নেতারা যখন যাবেন তারা তাদের যে কনস্টিটুয়েন্সি তারা বলবেন, কিন্তু তারা যেই কাজটা করছেন this is the right thing, ওখানেই যাওয়া উচিত, সাধারণ মানুষের সাথে যোগাযোগ করা উচিত এবং তাদেরকে বলা উচিত যে আমরা ক্ষমতায় গেলে কি করব। আপনার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে গিয়ে যে ফ্যাসিজমের ফ্যাসিবাদ মানে ফ্যাসিস্টরা আবার ফিরে আসবে কিনা?
ফেসিবাদ,
না,
ষড়যন্ত্র। জি,
শেখ হাসিনার পক্ষে ফিরে আসা সম্ভব না। এটার কারণ হচ্ছে গিয়ে বাংলাদেশের যে পলিটিক্স, বাংলাদেশের পলিটিক্সের কিছু নোড লাগে, মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনার কিছু লোকালি কিছু ক্ষমতাধর লোক লাগে যাকে কেন্দ্র করে একটা বড় বলয় তৈরি হয়। এই নোডগুলা বাংলাদেশে আওয়ামী লীগের যে নোডগুলো ছিল তারা সবাই দেশ থেকে পালিয়ে গেছে এবং তাদের পক্ষে দেশে ব্যাক করা সম্ভব না। এই জিনিসটা, এবং আমার যেটা অনুরোধ যে বিএনপি, জামায়াত ইসলামী এবং NCP এদের মধ্যে একটা ঐক্য থাকতে হবে যে আমরা নিচের লেভেলে সবকিছু হয়তো ভালো করে আমরা খেয়াল রাখতে পারবো না, that's probably the reality we are dealing with, কিন্তু এই যে নোটগুলা, এই নোটগুলোকে আমরা কখনোই ইফেক্টিভ হতে দিব না এবং তাদের বিচার করবো। এই এতটুকুনি ফ্যাসিস্টদের ফিরে আসা না ফিরে আসার জন্য যথেষ্ট। সমস্যা হচ্ছে গিয়ে যে জামায়াতে ইসলামী এবং NCP এবং বিএনপি এই তিনজনের মধ্যে যে ঐক্য থাকাটা দরকার ছিল গত এক বছর, সেই ঐক্য শেষ হয়ে গেছে। এবং এই ঐক্য শেষ হয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে যে কনস্ট্যান্ট একটা টক্সিক আচরণ তিন পার্টির মধ্যে এটা আছে।
ওকে
কিন্তু আমি মনে করি না ব্যক্তিগতভাবে যে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা সম্ভব, অ্যাটলিস্ট আওয়ামী লীগ নামে।
ওকে ওকে, আপনাকে ধন্যবাদ।
একটা কথা বলতে চেয়েছিলেন হান্নান মাসুদ, শেষ করেন, আমি কি প্রশ্নটা করব নাকি আপনি কথাটা বলে নেবেন?
প্রশ্ন করেন, প্রশ্নের সাথেও হয়তো আসতে পারে।
আচ্ছা, প্রশ্নটা হলো জুলাই আন্দোলনে আপনারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ কোটেশন উদ্দীপনা হিসেবে ব্যবহার করেছেন। গত 15 বছর আওয়ামী লীগ মুজিববাদ শব্দটি বলেছে কিনা অন্তত আমার মানে আমি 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 আমার জানি নাই, কিন্তু এখন এই এক বছরে আপনারা NCP নেতারা শত শতবার এই শব্দ উচ্চারণ করছেন। নিজেদের দল নিয়ে স্লোগানের চেয়ে আপনারা মুজিববাদ মুর্দাবাদ স্লোগান মনে বেশি দিচ্ছেন। আপনাদের নিজস্ব স্লোগান, চিন্তা, দর্শন, নীতি, শিক্ষানীতি, নারী নীতি এগুলি স্পষ্ট না, আপনারা শুধু ওই স্লোগানটাই বেশি দিচ্ছেন। এটার কারণটা কি আসলে? মানে এই মুজিববাদ মুর্দাবাদটা আপনারা মানে কেন এটারই আপনারা সবসময় সামনে আনতে চান? কারণ জুলাই আগস্ট আন্দোলনের সময় আপনারা বরং আমাদেরকে দাবায় রাখতে পারবে না থেকে শুরু করে আরো অন্যান্য অনেক কোটেশন আপনারা ব্যবহার করেছেন ওই সময় ব্যবহৃত, আমি চাইলে আপনাকে মনে করে দিতে পারি।
জুলাইয়ে আমরা যে দেখেন, জুলাই আন্দোলনে আমরা যারা লিড দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে প্রোগ্রাম গুলো হয়েছিল, সেখানে আমরা এই কোটেশন গুলো এবং শেখ মুজিবের কোনো কোটেশন বা হচ্ছে পোস্টার কোনো কিছু আমরা ইউজ করি নাই।
জি।
আমরা 2018 সালের তো দেখেছি যে হচ্ছে শেখ মুজিবের বাংলায় বৈষম্য কোটা পাতা ঠাঁই নেই জাতীয় ছিল আমাদের এখানে, আমরা অন্তত ব্যবহার করি নাই ইয়া থেকে। কারণ আমরা যারা হচ্ছে আন্দোলন লিড দিয়েছিলাম আমাদের নিজস্ব একটা চিন্তাধারা অনেক আগ থেকেই ছিল। আমরা বলছিলাম যে হচ্ছে আমরা ছাত্র শক্তি করতাম, তাদের সেখানে একটা নিজস্ব চিন্তাধারা ছিল। এখান থেকে আমাদের কাছে ক্লিয়ার বাংলাদেশের রাজনীতির যে সংকটটা তৈরি করা হয়েছে এটা মুজিববাদের রাজনীতির কারণে হয়েছে। ৭১ পরবর্তী সময়ে আওয়ামী লীগের রাজনীতি না হয়ে মুজিববাদের রাজনীতি হয়েছে এবং সেটা পরবর্তীতে আওয়ামী লীগ ধারণ করেছে মুজিববাদী রাজনীতি। এবং শেখ মুজিব নিজেকে ওয়ান অ্যান্ড অনলি এই ক্ষমতাধর এবং হচ্ছে তিনিই বাংলাদেশ এটা প্রমাণে ব্যতিব্যস্ত হয়ে পড়ছিলেন, যেটা মূলত এই দেশের একটা সিভিল সোসাইটিরও ক্রাইসিস বলতে পারেন, একটা বুদ্ধিভিত্তিক ক্রাইসিসও বলতে পারেন। আমরা মনে করছি সেটার মানুষের মনস্তত্ত্বের মধ্যে আসলে এই জায়গাটাই দিতে হবে। আওয়ামী লীগ যে ফ্যাসিজম এই স্বাধীন বাংলাদেশে কখনো রাজনীতি করে নাই, প্রত্যেকবারই ফ্যাসিজম কায়েম করেছে, সেটা মূল জায়গাটা কোথায় সেটা আমরা প্রমাণ করার জন্য, সেটা নেওয়ার জন্য আমরা মুজিববাদ মুর্দাবাদটাকে আমরা তুলে ধরেছি। এটাকে আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে যে পাশাপাশি শেখ মুজিবের যে শাসন আমল ছিল ৭২ থেকে ৭৫, সেই শাসন আমল কখনো রাজনৈতিক শাসন ছিল না। এখন আপনার প্রশ্নের মধ্যে আমি যে কথাটা বলতে চাইছিলাম হচ্ছে আওয়ামী লীগকে ফাহাম ভাইও, আমি জানি না, ফাহাম ভাইয়ের অনেক ভিডিও দেখছিলাম, প্রত্যেকটা ভিডিওতেই ফাহাম ভাই কখনো আওয়ামী লীগকে পলিটিক্যাল পার্টি হিসাবে বিবেচনা করেন না এবং উনি এই ক্ষেত্রে আমাদেরকে উৎসাহিত করছেন যাতে আওয়ামী লীগকে কখনো পলিটিক্যাল পার্টি হিসেবে বিবেচনা করা না হয়, এটা সন্ত্রাসী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন। আমরা সেই জায়গা থেকে উদ্বুদ্ধ। আমরা দেখছি বিচার বিশ্লেষণে যে আওয়ামী লীগ পলিটিক্যাল পার্টি হতেই পারে না, এটা হওয়ার মতো কোন কোয়ালিটিটা আছে, আমি এটা অনেককেই কোশ্চেন করেছি, আজ পর্যন্ত আমরা সেই কোশ্চেনের রিপ্লাই পাই নাই। স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগ কবে রাজনীতি করেছে বা রাজনৈতিক দল হিসেবে কোন কোয়ালিটিটা আওয়ামী লীগ ধারণ করছিল সেটা আজ পর্যন্ত আমি অনেককেই জিজ্ঞাসা করছি, অনেক বুদ্ধিজীবী দেখছি, কারো কাছে পাই নাই। প্রত্যেকবারে আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করেছে, ফ্যাসিজমের রাজনীতি করেছে, স্বৈরাচারী রাজনীতি করেছে।
না, কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে, আপনার কাছে কি মনে হয় না যে আওয়ামী লীগ অলরেডি মানে
এবং আওয়ামী লীগের সর্বশেষ উদাহরণ, আজকেও যদি আমি একটু শেষ করি, আজকেও যদি আপনি বলেন যে আওয়ামী লীগের দল হিসেবে রাজনীতি করতে দিতে হবে, আওয়ামী লীগের যারা ইয়া ছিল তাদেরকে বিচার করে ফেলেন। আসলে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল থেকে একবার ওয়ার্ড পর্যায় থেকে যে নেতাটা ছিল, সে আওয়ামী লীগ নামটা থাকতে সে তার অস্ত্রের যে ঝনঝনানি প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা নেতার হাতে বগিতে রাজনীতি ছিল। গোপালগঞ্জে প্রত্যেকটা গিয়ে একত্রিত হয়েছে এবং প্রত্যেকে যারা আমাদের উপর হামলা করেছে প্রত্যেকটা অস্ত্র নিয়ে হামলা করেছে, অস্ত্র নিয়ে। এটা আপনি যদি হচ্ছে জামাত ইসলামী করতো কিংবা যদি হচ্ছে কোনো ইসলামিক দল করতো, তাহলে আপনি এটাকে জঙ্গিবাদ বলে বলে সব শেষ করে ফেলতেন। বাট আওয়ামী লীগ পরিচয় আপনাদের বয়ানে আসতেছে, আওয়ামী লীগের ছাত্রলীগের জেলা সভাপতি করেছে, যুবলীগের উপজেলা সভাপতি এই অস্ত্র নিয়ে হামলা করেছে। বাট যখন আপনার অন্য পরিচয় একটা প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থী যখন গিয়ে হচ্ছে, আমি একটু শেষ করি, শিক্ষার্থী যখন হচ্ছে একটা ইয়ে করছে তখন আপনারা বলেন জঙ্গিবাদ।
না না, কিন্তু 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 হান্নান মাসুদ, আপনি আসলে মানে প্রতিবার যখন আপনার সাথে দেখা হচ্ছে না, প্রতিবার যখন আপনার সাথে দেখা হচ্ছে
আমি বলছি আওয়ামী লীগ জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন, রাজনীতি করার মতো যে গুণ, পলিটিক্যাল পার্টি হিসেবে রাজনীতির কোনো গুণ যদি তার কাছে থাকে, আপনারা যদি বলতে পারেন যে আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে এই গুণগুলো, এই কোয়ালিটি গুলো আছে, এই ক্যারেক্টারিস্টিক গুলো আছে, তাহলে আওয়ামী লীগ রাজনীতি করুক।
না না, কিন্তু প্রশ্ন তো না না, হান্নান আপনি তো কথা একটু যদি বলতে দেন। প্রশ্ন হচ্ছে যে এই ব্যাপারটা আপনি বুঝতেছেন, বাংলাদেশের 18 কোটি মানুষ কি বুঝতেছে কিনা সেইটা কি আপনি বুঝতেছেন, নাকি আপনি এইটা আন্দোলন করে যমুনা ঘেরাও করে ডক্টর ইউনূসকে বাধ্য করবেন আওয়ামী লীগকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে? আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী সংগঠন হয়ে উঠছে, পলিটিক্যাল ইডিওলজি বলতে যে কিছু অবশিষ্ট নাই, সেইটার ফল হিসাবেই তো আওয়ামী লীগকে এই পুরোপুরি সাজানো বাগান ফেলে রেখে তাদেরকে পলায় যেতে হয়েছে, কখনো নর্দমায় কখনো পুকুরে দাঁড়া হয়ে, এইটা আবার পরে দেয়া বইলা বইলা। এই জায়গার মধ্যে থেকে আপনাদেরকে, আপনারা জনগণের উপর আপনাদের আস্থা এত কম কেন যে আপনারা যমুনা ঘেরাও করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলেন?
আচ্ছা, এটা হচ্ছে
ফাহাম এক্স্যাক্টলি এই কথাটাই বলতেছেন, কিন্তু আপনি ফাহামের প্রথম অংশ শুনছেন, পরের অংশ শুনতেছেন না।
না, সেখানেও জনগণই অংশগ্রহণ করেছে। আমি একটু বলি, সেখানেও জনগণই অংশগ্রহণ করেছে।
কিন্তু না, জনগণ অংশগ্রহণ করে নাই।
বাট আমরা বুঝতেছি, আমি একটা কথা বলি, আমরা বুঝতেছি, Khaled ভাই বুঝতেছে, ফাহাম ভাই বুঝতেছে যে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন, রাজনৈতিক দলের কোনো কোয়ালিটি তাদের নাই।
হ্যাঁ
আমার আপনার ফাহাম ভাইদের দায়িত্ব জনগণের কাছে এই বার্তাটা ক্লিয়ারলি পৌঁছাইয়া দেয়া এবং তারা রাজনীতি করতে কেন পারবে না সেটা এস্টাবলিশ করা।
না, আমি আপনাকে বলি হান্নান মাসুদ এগুলি বলা দরকার, হান্নান মাসুদ এগুলি বলা দরকার। আমি বলি, আমি 2023 সালের অক্টোবরে আমি বলছিলাম, শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রীর পদ ছাইরা দিয়া শেখ রেহানাকে প্রধান নির্বাচন কমিশনার বানান, তাও আপনি নির্বাচনে হারবেন। জনগণ এগুলি খুব ভালো করে বোঝে, কিন্তু এর জন্য দল নিষিদ্ধ হওয়ার দরকার নাই, আওয়ামী লীগের ভূত সবারে দেখানোর দরকার নাই।
তো মানুষ তো গ্রহণ করেছে, মানুষ তো গ্রহণ করেছে আওয়ামী লীগ রাজনীতি।
না, মানুষ এটা গ্রহণ করে নাই। আপনারা সেটা অকারণে, কি কারণে করছেন আমি জানি না। 2 দিন আগে ডক্টর ইউনূস সাহেব,
আমি বলছি হচ্ছে আপনাকে, আপনি তো তেহরিকে, আপনি তো চাইলে এখন হচ্ছে হিজবুত তাহরির রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি দিবেন না, রাজনীতি করতে দিবেন না, আপনি তাহলে কেন আওয়ামী লীগকে দিবেন না?
না না, একটার সাথে আরেকটা তুলনা দিলে তো, একটার সাথে আরেকটা তুলনা দিলে তো কথা আগায় না।
দুইটা একই। তার চাইতে হিজবুত তাহরির থেকেও আওয়ামী লীগ ভয়ঙ্কর, হিজবুত তাহরির থেকেও আওয়ামী লীগ ভয়ঙ্কর। এখনো প্রত্যেকটা মানে হচ্ছে ইয়া পর্যায়ে যে আওয়ামী লীগের ইয়াগুলো আছে, এরা এখন অস্ত্র নিয়ে ঘুরে, এখনো হুমকি দেয়, প্রত্যেকে ইয়াতে হুমকি দেয়, মেরে ফেলবে প্রত্যেকটা নেতা কর্মী।
ওকে, আমার মনে হয় যে যেহেতু আমার একটা মনে হয়, আমার মনে হয় যে এনসিপির কাছে আমার আশা হচ্ছে এনসিপির নিজস্ব রাজনীতি ডেভেলপ করুক।
কে শুধরাইছে?
কোনো একটা পতিত ভূত, পতিত স্বৈরাচার, সেইটারে মানে ওইটার কথা বললে নিজেকে আর একটু বড় মনে হয়, সেই বড় মনে হওয়াটা অনেকটা ডন কুইকজোটের যুদ্ধের মতো হয়ে যায় হান্নান মাসুদ। তো সেই জন্য আমার কাছে মনে হয় আমার কাছে মনে হয় যে NCP-র নিজস্ব রাজনীতি আসুক এবং এইটা আমরা বুঝতে শিখি। আপনারা যেটা দেখতেছেন সন্ত্রাসী সংগঠনের কথা বা রাজনৈতিক আদর্শের থেকে পতিত হওয়ার কথা, সেটা আমরাও দেখতে পাই আসলে। এইটা যদি আপনারা বোঝেন তাহলে ভালো হয়। যাই হোক।